বিকাল হয়ে গিয়েছে, আলসি লাগতেছে, চুলায় গিয়ে কিছু করতে ইচ্ছে করতেছে না, আর ক্ষুধায় পেট শোষো করতেছে। এরকম আমার মতো হয়তো অনেকেরই করে, কিন্তু সহজ নাস্তা কি করবেন সেটা খুঁজে পাচ্ছেন না। তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। খুবই মজাদার একটি ডেজার্ট recipe আপনাদেরকে তৈরি করে দেখাবো মুড়ি এবং কলা দিয়ে। এই রেসিপিটি তৈরি করার জন্য কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই এক নজরে। একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি এখানে 2 কাপ মুড়ি, নিয়ে নিচ্ছি বড় সাইজের 2টি সবজি কলা। আপনারা আপনাদের পছন্দের যে কোনো কলা নিয়ে নিতে পারবেন। নিয়ে নেওয়ার পরে এখন চটকে নিচ্ছি। চামচ দিয়ে ভালোভাবে চটকে নেওয়া যায় না, একটু দানা দাঁত থেকে যায়, তাই হাত দিয়ে ভালোভাবে কষলে কষলে মেখে মেখে চটকে নিচ্ছি। আপনারাও আপনাদের পছন্দ মতো চটকে নেবেন। কলাটা চটকে নেওয়া হয়ে গিয়েছে, আর কোনোভাবে ব্লেন্ড করবেন না, তাহলে টেস্টটা কম লাগবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আগে থেকে ফ্রাই করে রাখা কাজু বাদাম 1/4 কাপ। আপনারা আপনাদের পছন্দের যে কোনো বাদামে এখানে অ্যাড করে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ কিশমিশ আগে থেকে ধুয়ে রাখা পরিষ্কার করে নিয়েছি। এখানে কিশমিশের জায়গা আপনারা আপনাদের পছন্দের যে কোনো ড্রাই ফ্রুটসে অ্যাড করে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মিল্ক পাউডার। এখানে আমি ডানো মিল্ক পাউডারটা ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দের যে কোনো মিল্ক পাউডারই দিয়ে দিতে পারবেন। এরপরে সব কিছু ভালোভাবে মিক্স করে দিচ্ছি। দেখেন কিভাবে মিক্স করে নিয়েছি। কোনোভাবে একটা recipe স্কিপ করবেন না এখানে, তাহলে পারফেক্ট টেস্টটা আসবে না। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি মেন উপকরণ মুড়ি। মুড়িটা দিয়ে এখন ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নেব। আর এরকম ফাঁকিবাজি মজাদার recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চাপুন এবং অল চাপুন, এতে করে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। চামচ দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। দেখেন, আপনারা যদি চামচ দিয়ে না পারেন হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। সবশেষে দেখেন তৈরি হয়ে গিয়েছে কলা মুড়ির মজাদার ডেজার্ট রেসিপিটি। অনেক অনেক মজাদার হয়েছে, আমি একটু খেয়ে দেখেছি। আর আপনারা বাসায় তৈরি করলে জানাবেন কেমন লেগেছে। আশা করছি আপনাদের কাছেও এই মজাদার রেসিপিটি ভালো লাগবে। আমার চ্যানেলে আরও এরকম চুলায় যাওয়ার ঝামেলা ছাড়া recipe রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একটি ছোট বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। ওয়াও, কতটুকু ফাটাফাটি মজাদার হয়েছে, না খেলে বুঝতেই পারবেন না। আমার তো আর সহ্য হচ্ছে না, আমি খেয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছেও রেসিপিটি ভালো লেগেছে এবং সহজ লেগেছে। অল্প সময় ঝটপট এরকম আরও মজাদার recipe নিয়ে হাজির হয়ে যাব। এ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।